আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। এবং আমি এখন মোটামুটি গ্যাপ গ্যাপ দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি এবং যে ভিডিওটি শেয়ার করি যেটা আপনার ভালোর জন্য। আমি ইউটিউবে মনে হয় চার থেকে পাঁচ বছর ধরে এখন ধরে কাজ করতেছি, এখন ধরে আমি সাকসেসফুল হতে পারি নাই। কেন পারি নাই, কী কারণটা ছিল, কি ভুলটা ছিল? এবং আপনি যদি একটা ইউটিউবার হতে চান, আপনাকে আমি বলবো আপনি ইউটিউবার হয়েন না। কেননা আপনি যদি বড় বড় ইউটিউবারকে দেখে খুশি হয়ে যান এবং অনেক মানে কি আপনার ভালো লাগে যে না আমি তার মতন ভিডিও বানাবো এবং ইউটিউব থেকে ইনকাম করব, তাহলে এটা আপনার ভুল ধারণা। ইউটিউবে আপনাকে সাকসেসফুল হতে হলে নাইনটি নাইন পার্সেন্ট সাকসেসফুল না হওয়ার চান্সটা বেশি থাকে, এক পার্সেন্ট চান্স থাকে আপনি সাকসেসফুল একটা ইউটিউবার হওয়ার জন্য। বড় বড় ইউটিউবার যাদেরকে দেখতেছেন তারা কিন্তু একদিনে সাকসেসফুল হয় নাই। আপনার পাঁচ বছরও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, হতে পারে আপনার ভাগ্য ভালো থাকলে আপনি একদিনে কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন। এবং ওই যে পাঁচ বছর, এক বছর, একদিন এটি মনে করে যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে না। আপনাকে মনে করতে হবে আপনি পাঁচ বছরে ভাইরাল হবেন, আপনার চ্যানেলটা বড় হবে। আপনার চ্যানেলে যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়, আপনি যদি মনে করেন যে না এখন মোটামুটি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছে, এখন আমার চ্যানেলে ভিউজ হবে, আবার ইনকাম করতে পারবো, এটা ভুল ধারণা। আপনার চ্যানেলে যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তখন তো তখনই কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। যখন আপনার ইউটিউব ভিডিও প্রত্যেকটাতে ভিউজ বাড়বে তখন আপনার সাবস্ক্রাইবার কম থাকলে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। এখন দু হাজার চব্বিশ সালে অনেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু মানুষ ইনকাম করতেছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই তিনটা থেকে খুব সহজে কিন্তু ইনকাম করা যায়, কিন্তু এটা আপনার ভাগ্যের ব্যাপার। আপনি এখন ইউটিউবার হওয়ার পরেই যে আপনি ইনকাম শুরু করে দেবেন এরকম হচ্ছে না, এরকম হবেও না। অনেকটা ইউটিউবাররা ভালো ভালো ইনকাম করতেছে, আবার অনেক ইউটিউবাররা যারা একসময় সাকসেসফুল ছিল এরা কিন্তু এখন নাই, এদের এখন খুঁজে পাবেন না। কেন পাবেন না? এরা ইনকাম যথেষ্ট করছে, করার পরে এখন দেখতেছে যে তাদের অন্য কিছু করতে হবে, তারা কি করতেছে, ইউটিউব থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। ইউটিউবে যখন আপনি একটি ভালো কেরিয়ার গড়ে ফেলবেন তখন আপনাকে আর পিছিয়ে দেখতে হবে না। এখন এই ইউটিউব কেরিয়ারটা গড়ার জন্য কি কি করতে হবে? আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে যদি আপনি ইউটিউবে সাকসেসফুল হতে চান। আমি অনেক ধরনের ভিডিও কিন্তু আমার অন্য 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 চ্যানেল আমি দিছি, কিন্তু দেখতেছি কোনোটাতে লাভ নাই, কোনোটাতে সাকসেসফুল হইতেছে না। এখন কি করব, কেন সাকসেসফুল হলাম না, কি কারণটা ছিল, কিভাবে আপনি সাকসেসফুল হবেন সেটা আমি বলবো না, কিন্তু কি কারণে হয় নাই, কি ভুলটি আমার ছিল এবং আমি পাঁচ বছরে কি ভুলটি করছি এবং এখনও করতেছি, সেটাই কিন্তু আমার এই চ্যানেলে এখন থেকে আমি রেগুলার মোটামুটি এই টপিকের উপরে ভিডিও দেব। যদি আপনার কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, হ্যাশট্যাগ সাপোর্ট করে একটা কমেন্ট করবেন। যারা এই হ্যাশট্যাগ সাপোর্ট কমেন্ট করেন তাদের চ্যানেলটা কিন্তু আমি প্রমোশন করতেছি, এখন করতেছি, ভবিষ্যতে করতেও থাকবো।
এবং আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যদি ইউটিউব রিলেটেড কিছু জানা জানা দরকার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন ইউটিউব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বড় করলাম না, আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট বিষয় বললাম। এখন আপনার সিদ্ধান্ত, আপনি ইউটিউবে কাজ করবেন না করবেন না, যেটা আপনার একান্তই সিদ্ধান্ত, আপনি নিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।